বললাম যে তোমার চুলটা অনেক বেশি বড় এন্ড আমার কাছে লং চুল মানে লং হেয়ার অনেক বেশি ভালো লাগে, তাই তোমাকে আমার কাছে ভালো লেগেছে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জানাবো ঋতু হেয়ার কাট নিয়ে মেহেদী কি বললো এবং কেন বললো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, আমরা মোটামুটি সবাই জানি ঋতু এবং মেহেদীর প্রেম আছে বা নাই, কিন্তু সত্যিটা কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো মেহেদী হাসান কিছুদিন আগে একটি ইন্টারভিউতে বলেন তার কেমন মেয়ে পছন্দ এবং তার কি কি গুণ থাকতে হবে, এবং আরও বলেন মেহেদী নাকি একটি মেয়েকে প্রপোজ করে এবং এইটা বললে প্রপোজটা করেন, তুমি দেখতে অনেক সুন্দর এবং তোমার চুলটা অনেক বড় এবং আমার কাছে লং হেয়ার বেশি ভালো লাগে, তাই তোমাকে আমার বেশি ভালো লেগেছে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা? এটা বলার পর ওই ভিডিওর কমেন্টে অনেক ভক্তরা আছে যারা উল্টাপাল্টা বলছিল, বাট তারপর যা ঘটলো সেটা দেখার প্রস্তুত ছিল না কেউ, কারণ মেহেদীর ভিডিওটা আপলোড হওয়ার পর পরই ঋতু হোসেনের একটি ভিডিও ভাইরাল হয়। সেইখানে দেখা যায় ঋতু হোসেন একটি পার্লারে যেয়ে বলতেছেন আমার চুলটা ছোট করে দেন, বাট এখন আর কারো বুঝতে বাকি হলো না যে ঋতু মেহেদীর প্রেম ছিল, হয়তোবা এখন নেই, তবে এক সময় ছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় আসলে কি ঋতু মেহেদীর প্রেম ছিল কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ গাইজ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।